আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 2 তারিখের পরীক্ষা, এই 2 তারিখের পরীক্ষাকে কেন্দ্র করে আমি তোমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। তিনটি পার্টে তোমাদের পরীক্ষা হয়, তোমরা জানো। প্যাসেজ পার্টে 20 মার্কস, grammar পার্টে হচ্ছে তোমার 45 মার্কস এবং রাইটিং পার্টে 35 মার্কস। আমি প্যাসেজ পার্টের তোমাদের সাজেশন্স দিয়েছি এবং সেই সাজেশনস অনুসারে তোমাদের ক্লাস আমি আগেই দিয়েছি বা শেষ করেছি, কিন্তু ক্লাসগুলো কিছুদিন আগে দেওয়ার কারণে অনেকেই ক্লাসগুলো খুঁজে পাওনি। তোমরা আমাকে বলেছো, স্যার, ক্লাসগুলোকে একটু রি আপলোড করলে ভালো হয়। কেউ কেউ প্লেলিস্ট করে দেওয়ার কথা বলেছো। প্লেলিস্ট আমি করে দিয়েছি, বাট অনেকেই প্লেলিস্ট জিনিসটা বোঝে না এবং অনেকেই খুঁজে পায় না। তো তোমরা যারা আগে এই ক্লাসগুলো করেছো তাদেরকে আমি বলবো ক্লাসটিকে স্কিপ করো, তোমার ক্লাসটি দেখার প্রয়োজন নেই। আর যারা এখনও পর্যন্ত ক্লাসটিকে উপভোগ করোনি তাদের জন্য মূলত প্যাসেজ পার্টের ক্লাস আমরা দিচ্ছি এবং পুনরায় আপলোড করা আজকের ক্লাসে আমরা পঞ্চম প্যাসেজটি তোমাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে ট্রাভেলিং সম্পর্কে বা ভ্রমণ সম্পর্কে, মানে ট্যুরিজম সম্পর্কে, মানুষের ভ্রমণটা কিভাবে এভলভড হয়েছে, কিভাবে রূপান্তরিত হয়েছে সে ব্যাপারে আমরা আলোচনা করব। Men have travelled, present perfect tense, হ্যাভের পর V3। দেখো, মেন have travelled, মানুষ ভ্রমণ করছেন, ever since they first appeared on the earth. মানুষ ভ্রমণ করছে ever since they first appeared. Have appeared মানে আবির্ভূত হওয়া, অ্যাপিয়ার্ড শব্দের অর্থ আবির্ভূত হওয়া, আবির্ভূত হওয়া। মানুষ আবির্ভূত হওয়া, পৃথিবীতে আবির্ভূত হওয়ার শুরু থেকে আজও পর্যন্ত ভ্রমণ করছেন, অন the earth, পৃথিবীতে। ইন প্রাইমেটিভ, প্রাইমেটিভ মানে প্রাচীন, যেটার ইংরেজি বলতে পারো অ্যানসায়েন্ট। ইন প্রাইমেটিভ টাইমস, প্রাচীন সময়ে বা প্রাচীনকালে, they did not, sorry, এটা একটা পাস্ট টেন্স যেহেতু, did not, they did not travel, তারা ভ্রমণ করতো না, ফর প্লেজার, আনন্দের জন্য ভ্রমণ করতো না, but to find new places, নতুন স্থানকে খুঁজে পাওয়ার জন্য তারা ভ্রমণ করত। হোয়ার দেয়ার হার্ডস, যেখানে তাদের গবাদি পশু, হার্ডস মানে হচ্ছে গবাদি পশু, গবাদি পশু, যেখানে তাদের গবাদি পশু could feed, খাবার খেতে পারত, অর টু এসকেপ, অথবা তারা এক স্থান থেকে আরেক স্থানে ভ্রমণ করতো। টু এসকেপ, এসকেপ মানে পালিয়ে বেড়াতে, পালিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া। To escape from hostile, hostile শব্দের অর্থ শত্রু ভাবাপন্ন, শত্রু ভাবাপন্ন, এটার বিপরীত বলতে পারো তুমি ফ্রেন্ডলি, ভাবাপন্ন, অর্থাৎ শত্রু ভাবাপন্ন নেইবার্স, প্রতিবেশীর থেকে দূরে পালিয়ে যাওয়ার জন্য তারা এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করত। অথবা তারা ভ্রমণ করতো to find more favoured climates, আরও অনুকূল বা প্রিয় আবহাওয়া বা জলবায়ু খুঁজে পাওয়ার জন্য, পরিবেশ খুঁজে পাওয়ার জন্য তারা এক স্থান থেকে আরেক স্থানে ভ্রমণ করত। তার মানে তাদের ভ্রমণের যে কারণগুলো, এটা আমরা আলোচনা করলাম। আচ্ছা, এরপর কি বলেছে দেখো, দে ট্রাভেলড, তারা ভ্রমণ করতো, অন ফুট, পায়ে হেঁটে ভ্রমণ করত। Their journeys are long, তাদের ভ্রমণগুলো ছিল লং, দীর্ঘ, টায়ারিং, ক্লান্তিময়, অ্যান্ড অফেন ডেঞ্জারাস, প্রায়ই বিপজ্জনক। দে প্রোটেক্টেড দেমসেলভস, তারা নিজেদেরকে রক্ষা করত, উইথ সিম্পল ওয়েপন্স, সাধারণ বা স্বাভাবিক ওয়েপন দিয়ে। ওয়েপন মানে অস্ত্র। স্বাভাবিক অস্ত্র দিয়ে তারা নিজেদেরকে রক্ষা করত। সাচ অ্যাজ উডেন স্টিক্স, যেমন ধরো কাঠের লাঠি, অর স্টোন ক্লাবস। ক্লাব মানে মুগুর, মুগুর মানে মোটা মোটা লাঠি যেটা, মুগুর তোমরা বোঝো কিনা জানি না, আমাদের এলাকায় মুগুর বলে এটাকে। তো অর স্টোন ক্লাবস, পাথরের মুগুর তারা ব্যবহার করতো। অ্যান্ড বাই লাইটিং ফায়ার্স, তারা নিজেদেরকে রক্ষা করতো আলো জ্বালিয়ে, অ্যাট নাইট, রাতের বেলায়, and above all by keeping togethers, সর্বোপরি তারা একত্রিত থেকে নিজেদেরকে রক্ষা করত। বিং ইন্টেলিজেন্ট, বুদ্ধিমত্তা সম্পন্ন প্রাণী হওয়ার কারণে, অ্যান্ড ক্রিয়েটিভ, সৃজনশীল হওয়ার কারণে, দে সুন ডিসকভার্ড, তারা খুব শীঘ্রই আবিষ্কার করে ফেলল, ইজিয়ার ওয়েস অফ ট্রাভেলিং, ভ্রমণের সহজ পদ্ধতি। দে রোড, রোড মানে চড়া বা ভ্রমণ করা বলতে পারো, বা কোনো কিছুর উপরে উঠে ভ্রমণ করা, চড়া, আমি যদি বলি চড়া। They rode on the backs, back মানে পিঠ, অফ their domesticated animals, তাদের গৃহপালিত পশুর পিঠে তারা চড়ত। They hollowed out tree trunks, তো হলো আউট শব্দের অর্থ বলতে পারো হচ্ছে মানে গর্ত করা, হলো মানে গর্ত, তো হলোড আউট মানে গর্ত খুঁড়ে দুভাগ করে ফেলা। ট্রি ট্রাঙ্কস মানে গাছের গুড়িগুলোকে তারা গর্ত করে দুভাগ করে ফেলতো। And by using bits of wood, এবং কাঠের টুকরো ব্যবহার করতো, অ্যাজ প্যাডেল, মানে প্যাডেল হিসেবে, যাতে চাকার মতো সামনে চলে। Were able to travel across water, এভাবে তারা জলের উপর দিয়ে ট্রাভেল করতো, ভ্রমণ করতো। লেটার, পরবর্তীতে, দে ট্রাভেল, তারা ভ্রমণ করলো, not for necessity. এরপরে মানুষ যে ভ্রমণ করা শুরু করলো, প্রথম ভ্রমণ করেছিল খাবারের জন্য বা বিভিন্ন প্রয়োজনীয়তার জন্য, যেটা হয়তো শত্রুর হাত থেকে বাঁচার জন্য, খাবারের জন্য। কিন্তু লেটার, পরবর্তীতে, দে ট্রাভেল, মানুষ ভ্রমণ শুরু করলো, not for necessity, প্রয়োজনের জন্য নয়, বাট ফর the জয়, বরং মানুষ আনন্দের জন্য ভ্রমণ করা শুরু করলো, অ্যান্ড এক্সাইটমেন্ট, উত্তেজনার জন্য, অফ সিইং, দেখার উত্তেজনা থেকে, অ্যান্ড এক্সপেরিয়েন্সিং নিউ থিং, নতুন জিনিসকে অভিজ্ঞতায় আনার জন্য ভ্রমণ করা শুরু করলো। This is still the main reason, এটা এখনও হচ্ছে প্রধান কারণ, why we travel today, আজকে আমরা যে ভ্রমণ করি তার প্রধান কারণ হচ্ছে মানে অজানাকে জানা এবং নতুন জিনিসকে অভিজ্ঞতায় আনা।
ট্রাভেলিং অফ কোর্স, ভ্রমণ অবশ্যই, has now become a highly organized business. ভ্রমণ এখন অবশ্যই একটি সুবিন্যস্ত ব্যবসায় পরিণত হয়েছে। দেয়ার আর কার্স, রয়েছে গাড়ি, অ্যান্ড স্প্লেন্ডিড, স্প্লেন্ডিড মানে চমৎকার, স্প্লেন্ডিড শব্দের অর্থ চমৎকার। There are cars and splendid roads, রয়েছে গাড়ি এবং চমৎকার রাস্তা, express trains, huge ship and jet airliners, all of which provide us, যারা সবাই আমাদেরকে প্রদান করে, উইথ কমফোর্টস, আরাম, অ্যান্ড সিকিউরিটি এবং নিরাপত্তা। If you want to go abroad, তুমি যদি বিদেশ যেতে চাও, you need a passport, তোমার একটি পাসপোর্ট প্রয়োজন, আ ভিসা, একটি ভিসা প্রয়োজন, টিকিট প্রয়োজন, লাগেজ প্রয়োজন, অ্যান্ড মেনি আদার থিংস, আরও অনেক জিনিস প্রয়োজন। If you lose any of them, তুমি যদি এর কোনো একটিকে হারিয়ে ফেলো, your journey may be ruined, তোমার জার্নি হয়তো ধ্বংস হয়ে যাবে। তো রুইন শব্দের অর্থ ধ্বংস হয়ে যাওয়া, সরি, আচ্ছা, ধ্বংস হয়ে যাওয়া বলেছি, লেখা লাগবে না। তো আশা করি তোমরা প্যাসেজটি বাংলা বুঝতে পেরেছো। যে বাংলা না বুঝে থাকো, বাংলা এখানে দেওয়া আছে, আরেকবার পড়ে নিও। আমরা এক্সারসাইজে চলে যাই, আমাদের প্রশ্নে চলে যাই। এখানে প্রশ্নে কি বলেছে? আচ্ছা, তো প্রথম প্রশ্নটা বলেছে, what are were the purpose of the primitive people travelled for? মানে প্রাইমেটিভ পিপল অর্থাৎ আদিম মানুষেরা বা প্রাচীন মানুষেরা কেন ভ্রমণ করতেন সেই ব্যাপারে আলোচনা করতে বলেছে। আমরা মাঝখান বরাবর লিখব। আচ্ছা, তাহলে আদিম মানুষের ভ্রমণের কারণটা, উদ্দেশ্যটা চেয়েছে। আমরা প্যাসেজ থেকে দেখি উদ্দেশ্যটা পাই কিনা। আমরা যদি বলি যে এখান থেকে যদি বলো, in primitive times they did not travel for pleasure but to find new places where their hearts could feed or to escape from hostile neighbors or to find more favorable climates. আমরা এই যে তথ্যটা এটা যদি নিয়ে যাই, তাহলে এটা আমি যদি উত্তর করি, তাহলে লেখা আছে what were the purposes the primitive people travelled for, বলতে হবে in primitive times they না বলে বলতে হবে people did not travel for pleasure but to find new places where their hearts could feed or to escape from hostile neighbors or to find more favored climates. তারপরে দেখো 2 নম্বর প্রশ্নে কি বলেছে। 2 নম্বর প্রশ্ন বলেছে what is the gradual development, gradual মানে ধারাবাহিক, ধারাবাহিক development of the means of travelling, ভ্রমণের যে উপায়সমূহ বা পদ্ধতিসমূহ যে এভলভড হয়েছে মানে উন্নত হয়েছে, ডেভেলপড হয়েছে, সেটা সম্পর্কে আলোচনা করো, কিভাবে ডেভেলপড হয়েছে। তো আমরা এই কথাটি বলতে পারি মানুষ প্রাচীন যুগে কিভাবে তারা ভ্রমণ করত। আমরা যদি এখানে বলি They travelled on foot. Their journeys are long, tiring and often dangerous. এই কথাটা না না নিলাম। তারপর যদি নেই যে দে প্রোটেক্টেড দেমসেলভস, ওটাও না নিলাম। আমরা ওটাও না নিলাম। আমরা এখান থেকে লিখব দে রোড, তারা চড়েছিল, on the backs of the domesticated animals. They hollowed out tree trunks and by using bits of wood as paddles were able to travel across water. আমরা এই দুটো তথ্যকে যদি এখানে নিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের প্রাচীন মানুষের ভ্রমণের যে পদ্ধতি সেটার উত্তর হয়ে যাচ্ছে। তাহলে উত্তরটা বলবা হচ্ছে দে কথাটা না বলে বলবা যে পিপল, মানুষেরা, travelled অন ফুট, মানুষ পায়ে হেঁটে ভ্রমণ করত। They rode on the backs of their domesticated animals, তারা তাদের গৃহপালিত পশুর উপর ভ্রমণ করত। They hollowed out tree trunks and by using bits of wood as paddles were able to travel across water. তো এই হচ্ছে আমাদের মোটামুটি। তুমি যদি আরেকটু বানাই, যদি একটা লাইন অ্যাড করো যে দাস, এভাবে the means of travelling developed, এভাবেই তোমার ভ্রমণের যে পদ্ধতি সেটা ডেভেলপ করেছিল। B number. What is the main idea and what are the supporting ideas? আমরা মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া বের করবো। সেক্ষেত্রে আমাদেরকে দুটো বক্স করতে হবে। আমরা দুটো বক্স নিলাম। মেইন আইডিয়া লিখবো একটা আর সাপোর্টিং আইডিয়া লিখবো চারটা, যেহেতু পাঁচটা নম্বর আমাদের থাকবে। ঠিক আছে। আচ্ছা, আমি একটু ছোট করে নিচ্ছি। দেখো তো এই ঘরে লিখবো হচ্ছে মেইন আইডিয়া, তারপর ডান পাশের ঘরে লিখবো সাপোর্টিং আইডিয়াস বা আইডিয়াস। তাহলে আমাদের প্যাসেজের মূল আলোচ্য বিষয়টা হচ্ছে তোমার, তুমি বলতে পারো the gradual development of travelling, ভ্রমণের যে গ্রাজুয়াল ডেভেলপমেন্ট সেটা। এবার সাপোর্টিং আইডিয়া আমরা খুঁজে বের করি। প্রথমটা নিতে পারো men have travelled ever since they first appeared on the earth, এইটা নিতে পারো। তারপরে তুমি দেয়ার, আচ্ছা, ইন প্রাইমেটিভ পিপল, এই ফুল স্টপটা নিতে পারো। দুইটা নিলাম। Their journeys are long, tiring, এটা নিতে পারো। তিনটা নিলাম আইডিয়া, চার তিনটা, তারা দীর্ঘ ক্লান্তিময় ই করতো, ভ্রমণ করতো। আচ্ছা, তারপরে বলতে পারো তুমি কিভাবে, আচ্ছা, যে travelling of course has now become a highly organized business. এই চারটা আইডিয়া নিতে পারো। চারটা আইডিয়া মোটামুটি প্যাসেজের সাথে সামঞ্জস্যপূর্ণ, তাই আমি তোমার চারটা আইডিয়া নিলাম।
আচ্ছা, গেল। এটা হচ্ছে চারটা আইডিয়া তোমার হয়ে গেল। নেক্সট আমাদেরকে কি করতে হবে? Write down the meaning of the following words in English and make your own sentences. আচ্ছা, আমরা প্রথমে এটা করতে গেলে আমরা একটা বক্স নিব। আচ্ছা, প্রথম বক্সে আমরা লিখব গিভেন ওয়ার্ড, তারপরের বক্সে লিখব হচ্ছে ওয়ার্ড মিনিং, তারপরের বক্সে লিখব সেন্টেন্স মেকিং। তো আসো শুরু করি। প্রাইমেটিভ আদিম, আর হচ্ছে প্লেজার আনন্দ, হোস্টাইল শত্রু ভাবাপন্ন, তারপরে ফেভারিট মানে প্রিয়, নেসেসিটি, তারপরে এক্সাইটমেন্ট, তারপর হচ্ছে স্প্লেন্ডিড চমৎকার। তো আমরা আমাদের অ্যান্টোনিম সিনোনিমগুলো বা ওয়ার্ড মিনিংগুলো লিখছি আমরা। প্রাইমেটিভটা হচ্ছে তোমার কি বলো অ্যানসায়েন্ট মানে প্রাচীন, প্লেজার মানে আনন্দ, তো সেক্ষেত্রে জয় বলতে পারো। হোস্টাইল মানে শত্রু ভাবাপন্ন, তো বলতে পারো not friendly আর কি যেটা। ফেভারিট মানে ডিয়ার, তারপর নেসেসিটি প্রয়োজনীয়তা, তুমি বলতে পারো ডিমান্ড, তারপরে বলতে পারো এক্সাইটমেন্ট উত্তেজনা। তাহলে এক্সাইটমেন্ট মানে উত্তেজনা, এটার অ্যান্টোনিম সিনোনিম আমরা কি বলতে পারি? থ্রিল বলা যেতে পারে, থ্রিল, THR, আচ্ছা থ্রিল। এরপরে আছে তোমার স্প্লেন্ডিড মানে চমৎকার, চমৎকার মানে ওয়ান্ডারফুল হতে পারে। এবার আসো আমরা বাক্য রচনা করি। কোনটা দিয়ে বাক্য রচনা করতে হবে? প্রথমটা দিয়ে। তো প্রথমটা হচ্ছে প্রাইমেটিভ। তাহলে the primitive people were helpless, অথবা বলতে পারো যে ওয়ার, অথবা primitive people travelled to search for food, মানে খাবারের সন্ধানে ভ্রমণ করতো। প্লেজার, তাহলে বলতো now we travel, এখন আমরা ট্রাভেল করি ফর প্লেজার, এখন আমরা আনন্দের উদ্দেশ্যে বা ভালো মানে আনন্দের জন্য বা উপভোগের জন্য ভ্রমণ করি। Hostile, my neighbours are hostile. আমার প্রতিবেশীরা শত্রুভাবাপন্ন। ফেভারিট, যেমন Messi is my favourite football player. আমি আর্জেন্টিনার সাপোর্টার না, আমি ব্রাজিলের সাপোর্টার, তবে মেসি কিংবদন্তি, তাকে স্বীকার করতে হবে। So Messi is my favourite football player, but support কিন্তু ব্রাজিলকে করি, তবে আর্জেন্টিনাকে অপছন্দ করি না। সবাই বিশ্বকাপ খেলতে আসে, সবাই জিতুক, আমরা যে ভালো খেলা প্রদর্শন করবে সেই জিতুক, সেই প্রত্যাশা করি। নেসেসিটি মানে হচ্ছে প্রয়োজনীয়তা। তাহলে বাক্য রচনা করো যে কি বলে যে we can not meet our basic necessity. আমরা আমাদের মিট আপ বলি, মিট আপ মানে মেটানো। আমরা মিট আপ করতে পারি না, ফুলফিল করতে পারি না, আমাদের বেসিক নেসেসিটিকে ফুলফিল করতে পারি না। এক্সাইটমেন্ট, যেমন cricket gives a lot of excitement. Cricket আমাদেরকে প্রচুর উত্তেজনা দান করে। স্প্লেন্ডিড চমৎকার, যেমন this is a splendid building, এই হয় একটি চমৎকার বিল্ডিং। হলো, এই হচ্ছে আমাদের আজকের মানে মোটামুটি মেইন ওয়ার্ড মিনিং। এরপর আসো বলছো what is the keyword and what are the supporting what এবং কীভাবে তোমাকে এটা সাহায্য করেছে। তো এটা কিওয়ার্ড আমাদের পরীক্ষা কম আসে, তারপর প্র্যাকটিস করে যাওয়া ভালো। তোমাদেরকে টেকনিকটা আমি নিয়ে যাচ্ছি। আসলে টেকনিকটা থেকে আমরা যদি লিখি, কিওয়ার্ডটা বলছে লাস্ট সেন্টেন্সের কিওয়ার্ড কি, তাহলে the keyword in the last sentence of the text is intellectual না, ইন্টেলেকচুয়ালটা কেটে মানে গতকালকে যেটা পড়েছিলাম সেটা থেকে আমি কেটে কোনটা নেবো বলো। ও এখানে লাস্ট সেন্টেন্সটা পড়ি, লেখা আছে if you lose any of them your journey. তাহলে জার্নিটা হচ্ছে তোমার কিওয়ার্ড, কেননা এখানে জার্নি নিয়ে আলোচনা করা হয়েছে। সো তুমি এখানে বলতে পারো journey. Journey, it helps us understand the meaning of the sentence. Again, the keyword is important because it is needed for the structure of the sentence. We cannot think of the diction of the sentence without the word. So, journey is the keyword in this sentence. In this way, the word helps us to understand the meaning of the passage. এরপর আসো রাইটিং the summary. Summary লেখার জন্য তোমাদেরকে যে সিস্টেম বা টেকনিক বলেছিলাম, প্রথমে তোমরা কী করবে, মাঝখানে ই লিখে বা তোমার ডি দাগে আসলে ডি দাগ ডি লিখে তুমি শিরোনাম লিখবা। শিরোনাম কোনটা? শিরোনাম হচ্ছে তোমার এই যে মেইন আইডিয়াটা আছে, সাপোর্টিং এর মেইন আইডিয়া, ওটা হচ্ছে তোমার শিরোনাম। এরপর সামারিটা শুরু করবো, the passage deals with, এই কথাটা বলে the passage deals with, passage আলোচনা করেছে, কি নিয়ে আলোচনা করেছে? ওই মেইন আইডিয়া নিয়ে আলোচনা করেছে, অর্থাৎ যে মেইন আইডিয়া ছিল ওইটা নিয়ে আলোচনা করেছে, the gradual development of travelling. এরপর যে সাপোর্টিং আইডিয়াগুলো ছিল, এই সাপোর্টিং আইডিয়াগুলোকে একটা প্যাসেজ আকারে সাজিয়ে দিলে তোমার একটা সুন্দর সামারি হয়ে যাবে। এটা হচ্ছে শর্ট টেকনিক, যারা বানাই লিখতে পারবা তারা ভালো, আর যারা এইভাবে লিখবা তাদেরও যে নম্বর হবে না এরকম কোনো কথা নেই, তাদেরও নম্বর হবে, কোনো সমস্যা নেই। তবে উপস্থাপনাটা ভালো করতে হবে, কাটাছেড়া করা যাবে না, 5 ফুল স্টপের বেশি লেখা যাবে না, 5 ফুল স্টপের মধ্যে লেখার চেষ্টা করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা 20টি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি 20টি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি 20টি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ 3 করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে 1 নম্বর পিডিএফে। তারপরে 2 নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনে ওই একই রকম তোমাকে 75টি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস ওই একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই 20টি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর 01843852361 এই নম্বরে What's app এ SMS করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে SMS করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।